ইসলাম, দেশ, মানবতা এই তিন মূল নীতিকে ভিত্তি করে যারা যারাই জোট করতে আসবে, শুধু ইসলামিক দল নয়, ডান বাম এবং মুসলিম হিন্দু, যারাই এই তিন মূল নীতিকে সামনে রেখে জোট করতে চায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সাথে জোট করতে আগ্রহী।
আটচল্লিশ বছর ধরে এভাবেই ঠান্ডা করে আসছে।
যমুনা ফ্যান, পাঁচ প্রজন্মের ফ্যান।
দেখেন, মতনৈক্য নাই এরকম কোনো দল বা কোনো গোষ্ঠী দুনিয়াতে আছে বলে আমার জানা নেই। বাপ ছেলের সাথে মতনৈক্য হতে পারে, মা মেয়ের সাথে মতনৈক্য হতে পারে, ওস্তাদ ছাত্রের সাথে মতনৈক্য হতে পারে, এমনকি দল দলীয় ভিতরে মতনৈক্য হতে পারে। এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। কিন্তু মতনৈক্যগুলি এখন পর্যন্ত দূর হয়নি। আশা করি আমরা উদ্যোগ নিলে বা আমরা যদি সবাই আন্তরিক হই তাহলে এগুলি দূর করা সম্ভব। আমরা তো প্রথম পিআর সিস্টেমে নির্বাচন চাই, সংখ্যানুপাতিক হারে নির্বাচন, যাতে করে প্রার্থী থাকবে না, মার্কা থাকবে, দলীয় মার্কা। এই দলীয় মার্কায় মানুষ ভোট প্রদান করবে, যে যত পার্সেন্টেজ ভোট পাবে সেই অনুযায়ী তারা আসন বিন্যস্ত করবে। যদি এরকম হয় তাহলে এটা সবচেয়ে সহজ এবং সবার জন্য, বাস আর কোনো মানে জটিলতা বলতে কিচ্ছু নেই। পড়তে পড়তে মার্কা দিয়ে দিবে, মানুষ মার্কায় ভোট দিবে। আর এতে দুর্নীতি এবং কালো টাকার ছড়াছড়ি, পেশি শক্তি ব্যবহার আশি পার্সেন্ট কমে যাবে। এর জন্য আমি অনুরোধ করব প্রথমত পিআর সিস্টেমে নির্বাচন যেন দেয়া হয়। নাম্বার দুই, জোট করব যেখানে যে প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে আমরা জোটের থেকে তাকেই সেখানে প্রার্থী হিসাবে দেব। আমাদের তো মূল ক্ষমতা উদ্দেশ্য না, নীতি আদর্শ বাস্তবায়ন উদ্দেশ্য। কাজে নীতি আদর্শ বাস্তবায়নের জন্য যাকে যেখানে সম্ভাবনা আমি মনে করব আমরা সেখানে তাকে দেব। এটা জটিলতা আছে বলে আমি মনে করি না। দেখেন, প্রত্যেক জায়গায় দুর্নীতি, এমন কোনো খাত নাই, এমন কোনো জায়গা নেই যেখানে দুর্নীতি নেই। সেখানে এক মাস পর্যন্ত সরকার টিকে আছে, সুস্থ আছে, কাজ করতেছে, আমি মনে করি এটাই তাদের সফলতা, বড় সফলতা। এক মাসে নির্বাচন করা যায় না যে কে ভালো কে মন্দ, তাকে একটু সময় দিতে হবে। যেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সে আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন যেন তারা ঘটায়, এটা আমরা বর্তমান সরকারকে চাই। ইসলামের নীতিমালা দিয়ে রাখছে, ইসলামের পদ্ধতি দিয়ে রাখছে যে কিভাবে সরকার পরিচালিত হবে, তার দায়িত্ব কি, কতটুকু দায়িত্ব, কার কি অধিকার, এগুলো সব ইসলাম দিয়ে রাখছে। এখন সমস্যা হলো আপনারা অনেকেই মনে করেন ইসলাম আসলে হয়তো বা বিধর্মীদের ক্ষতি হবে, মহিলাদের চাকরি বন্ধ হয়ে যাবে, কি না কি বা এরকম অনেক ইসলাম ফোবিয়া যারা আছে ইসলামের ব্যাপারে অনেক কিছু মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে রাখছে।
এগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলাম তো আসছেই মানুষের অধিকারকে বাস্তবায়ন করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য। ইসলাম যদি এদেশে ক্ষমতায় আসে তাহলে আমি মনে করি যারা সংখ্যালঘু আছে তাদের অধিকার আরো বেশি বাস্তবায়ন হবে, তারা বেশি সুখে শান্তিতে থাকতে পারবে। তাদের কোনো অবস্থাতেই তাদের অধিকারের উপর হস্তক্ষেপ করা হবে না। তাদের ধর্মীয় অধিকার বলেন, অর্থনৈতিক অধিকার বলেন, শিক্ষার অধিকার বলেন, বস্ত্রের অধিকার বলেন, ব্যবসার অধিকার বলেন, কোনো জায়গাতে হস্তক্ষেপ করাই হবে না। বরং এখন ব্যবসা বাণিজ্য করতে, ধর্ম পালন করতে যে ব্যাগ পোহাতে হয় সেটা হবে না। সুন্দর জীবনযাপন করতে হবে। মহিলারা তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে। আর একটা কথা মনে রাখতে হবে, ইসলাম মহিলাদেরকে সবচেয়ে বেশি অধিকার প্রদান করেছে, কিন্তু পাশ্চাত্যরা মহিলাদের অধিকার দিতে পারে না, পণ্য বানিয়েছে, ব্যবসায়ী পণ্য। এখন দেখেন যত ব্যবসা বাণিজ্য চলে সব মহিলাদের মাধ্যমে। এটাকে তাদের সম্মান, এটাকে অধিকার? এটা তাদের অধিকার না, সম্মান না। যদি ইসলাম আসে তাহলে ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে। গোটা দুনিয়ার মধ্যে ইসলাম ছড়াবার সবচেয়ে কার্যকরী ভূমিকা ছিল ন্যায় বিচার। এর মাধ্যমে গোটা দুনিয়াতে ইসলাম ছড়িয়েছে এবং স্থায়িত্ব হয়েছে। গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলনের ভূমিকা রাজনৈতিক সবচেয়ে বেশি ছিল। আমরা রাজনৈতিক ব্যানারে অন্য কোনো দল সংগঠন আমরা দেখিনি বা কোনো নেতাকেও সামনে দেখিনি। আপনি দেখাতে পারবেন না কোনো ভালো লিডার অন্য অন্য দলের তারা মিছিলের সামনে বা বক্তৃতা করেছে, ইসলামী আন্দোলন ব্যতীত আপনি কাউকে দেখাতে পারবেন না।
না। আপনি নিজেই শাহবাগ গেছেন।
যদি আমরা কি অস্বীকার করি যে অন্য অন্য দলের লোকেরা বা নেতারা ছিল না, তাহলে প্রমাণ দিতে পারবে না তারা যে ছিল। এখন অনেকেই লিস্টই পেশ করে যে আমার এতজন মারা গেছে, ততজন মারা গেছে। যদি আমরা প্রশ্ন করি তাদের প্রত্যেকের যে তারা এই দলের সদস্য হয়েছিল, সদস্য ফর্মগুলি পেশ করুন, তাহলে হয়তো অনেকেই ব্যর্থ হবে। কি কথা, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ, সেটা।
অনেকেই ব্যর্থ হবে। কাজে আমরা কারোর সাথে এখানে মোকাবেলা যেতে চাই না, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের লোক শহীদ হয়েছে, আহত হয়েছে। খোদ ইসলামী আন্দোলন বাংলাদেশ ফার্স্ট ক্যাডার লিডাররা তারা সামনে নেতৃত্ব প্রদান করেছে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের অংশগ্রহণটা অন্যান্য দলের চেয়ে আমি মনে করি দৃশ্যমান হিসেবে অনেক বেশি ছিল। আমরা তার লিস্টে দিয়েছি আঠারো জনের উপর শাহাদত বরণ করেছে, প্রায় কয়েকশো আহত হয়েছে, এর মধ্যে দেড়শোর মতো তারা হসপিটালের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় ছিল, ইদানিং কিছু বের হয়েছে। এর মধ্যে মুগ্ধ, সে আমাদের সদস্য, যে গত মাহফিলে চরমোনাই দেখেছিল। আমি মনে করি যারা দুর্নীতিবাজ, যারা চাঁদাবাজ, যারা খুনি, যারা ডাকাত, দেশের টাকা পাচার করছে, যাদের দলের মধ্যে ধর্ষক আছে, এদেরকে, এদের যে দলের হোক না কেন, এটা আমার দলে হোক না কেন, তাদেরকে কোনো অবস্থাতেই এদেশে রাজনীতি করতে দেওয়া উচিত না। এরকম একটা আইন থাকা দরকার। আমি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বুঝি না।
এরকম আইন থাকা দরকার যাদের মধ্যে খুনি থাকবে, ধর্ষক থাকবে, লুটেরা থাকবে, চাঁদাবাজ থাকবে, দুর্নীতিবাজ থাকবে, এরা এদেশে রাজনীতি করার অধিকার রাখে না। এটা এমন একটা ফ্যাক্টরি। দেখেন, বুয়েটের ছাত্ররা সবচেয়ে মেধাবী, এরা তো আইএ পাশ করে সেখানে ঢুকছে, এমন তো না যারা তারা অনার্স পাশ করছে তারপর ঢুকছে। তো আইএ পাশ পর্যন্ত যেই ছাত্রটা ছিল সে ভদ্র ছিল না, ভালো ছিল ছিল না, নয়তো বুয়েটে ঢুকলো কীভাবে, মেডিকেল ঢুকলো কীভাবে? যেই ছেলেরা এত মেধাবী, এত ভদ্র ছেলে, পড়াশোনা করা ছেলে, তারা যদি বুয়েটে ঢোকার পরে খুনি হয় তাহলে ফ্যাক্টরিটা কি? দেখেন, যেই ছেলেরা জাহাঙ্গীর ইউনিভার্সিটি একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করছে, এরা তো ইউনিভার্সিটির ছাত্র, এরা তো আইএ পাশ করে ঢুকছিল। তারা যদি খারাপই হতো তাহলে ইউনিভার্সিটি চান্স পেলো কিভাবে? এরা ছিল ভদ্র, ভালো, কিন্তু এই ফ্যাক্টরি এমন এক ফ্যাক্টরি যেখানে ঢুকলে ফেরেশতারাও দুর্নীতিবাজ হয়ে যায়। ছাত্রদের মূল হওয়া উচিত পড়াশোনা, কিন্তু বর্তমান রাজনীতিকে আমরা কুলুষিত করে ফেলছি, দুর্নীতিবাজদের আখড়া বানিয়ে ফেলছি। রাজনীতি রাজার নীতি বা শ্রেষ্ঠ নীতিকেই রাজনীতি বলা হয়। যেখানে মানুষ ঢুকলে আদর্শবান হবে, নীতিবান হবে, চরিত্রবান হবে। সেখানে মানুষ ঢুকলে খুনি হয়, অস্ত্রবাজ হয়, ডাকাত হয়, চাঁদাবাজ হয়। কাজে বর্তমান যে প্রচলিত রাজনীতি আছে এটা বন্ধ করা উচিত, কিন্তু আদর্শবান রাজনীতি চালু করা উচিত, যেখানে অভদ্র মানুষগুলি ভদ্র হবে, অনৈতিক মানুষগুলি নৈতিকতা শিখবে, যারা খারাপ মানুষ তারা ভালো হবে। এরকম যদি আদর্শবান রাজনীতি আমরা সৃষ্টি করতে পারি তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ রাজনীতি বন্ধ করার প্রয়োজন হবে না, বরং তারা দাবি করবে এই রাজনীতি খোলা হোক। ইসলামী আন্দোলন বাংলাদেশের হাজারো ছাত্র ইউনিভার্সিটির মধ্যে পড়ে, তারা অস্ত্রবাজ না, চাঁদাবাজ না, তারা গুন্ডা না, ইফটিজিংয়ের শিকার, ইফটিজিং করে না। কাজে আমি মনে করি আদর্শভিত্তিক রাজনীতি চলা উচিত, কিন্তু বর্তমান ধ্বজাধারী গুন্ডাতন্ত্র চলা উচিত না। এটা দুঃখিত আমরা, এটা লজ্জার বিষয়। আপনি দেখুন, বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে সংবিধান বলুন, এরপর আইনগুলি বলুন, মুসলমানদের দেখা এদিকে লক্ষ্য করে কিছুই করা হয়নি। এর জন্যই মনে করি সংবিধান পরিবর্তন হোক এবং সংবিধানকে পরিবর্তন করা উচিত। সেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের প্রতিনিধি ওলামায়ে কেরাম এদের অবশ্যই থাকতে হবে কমিটির মধ্যে। সংবিধান প্রণয়ন কমিটির মধ্যে অবশ্যই বিজ্ঞ ওলামায়ে কেরামকে নিতে হবে। যদি বিজ্ঞ ওলামায়ে কেরাম না থাকে তাহলে এই সংবিধান আবারও প্রশ্নবিদ্ধ হবে। অন্তর্বর্তী সরকার চ্যালেঞ্জ থাকবে, পরাজিত শক্তিও তাদের চ্যালেঞ্জ। যেই রাষ্ট্র আমাদেরকে করদরাজ্য হিসেবে এতদিন পর্যন্ত দেখছে তাদের জন্য চ্যালেঞ্জ, যে পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের উপর নেতৃত্ব কর্তৃত্ব করছে তাদের জন্য চ্যালেঞ্জ। সেভেন সিস্টার নিয়ে একটা নিরাপদ অবস্থান ছিল, এখন তাদের গোলামি আমরা ছেড়ে দেওয়ার কারণে সেটাও তাদের জন্য চ্যালেঞ্জ। বহুবিধ চ্যালেঞ্জ তো আছেই। আজকে দেখেন এই চ্যালেঞ্জ মোকাবেলা তাকে করতে হবে এবং বুদ্ধিমত্তার সাথে করতে হবে। এদেশের রাজনৈতিক দলের সাথে পরামর্শের ভিত্তিতে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা তাদেরকে করতে হবে, সতর্কতার সাথে করতে হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।